আসসালামু আলাইকুম। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, 18 সালের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 8,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে 19-20 করে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঢাকা মেট্রো দন্ত্য ন 13 সিরিয়ালের 65028। হ্যাঁ, এর ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল রং, ডালা বডি করা, নেবেন আর চালাবেন। এই ধরনের গাড়ি যারা কিনতে চাচ্ছেন, কাগজপাতি কমপ্লিট, তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ফ্রেশ ফ্রেশ গাড়ি নেবেন। আর এখানে আছে 2020 সালের 7 মাসের গাড়ি, এটাও অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট। 20 সালের 7 মাসের গাড়ি, 5 মাসের জন্য 21 সাল পায় নাই। তো ঢাকা মেট্রো দন্ত্য ন 3469। যারা ফ্রেশ এবং ভালো মানের জ্যাক গাড়ি কিনতে চাচ্ছেন, তারা চলে আসবেন আমাদের ঢাকা মিরপুর 1 নম্বরে, তো ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোর জন্য। আর এখানে আছে 14 ফিট একটি গাড়ি, গাড়িটি 21 সালের গাড়ি, কিন্তু চলে নাই, মাত্র 29,000 কিলো চলছে। চাকা, বডি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আছে। যারা ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন চালায় খাওয়ার জন্য, তারা চলে আসবেন আমাদের ঢাকা মিরপুর 1 নম্বরে ফ্রেশ গাড়িগুলো দেখার জন্য। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ছয়টা গাড়ি আছে, আসবেন, দেখবেন, ভালো মানের গাড়ি নেবেন। আসসালামু আলাইকুম। 20 সালের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা সিবিল সুর অরিজিনাল রং এবং ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি কমপ্লিট সহ চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কাগজ কমপ্লিট পাবেন। ডালা বডি সম্পূর্ণ করা আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকাগুলো ভালো আছে। এই যে বডি দেখেন, একবারে নতুন বডি, চালায় খাওয়ার মতো একটা গাড়ি, ভালো মানের গাড়ি। সিবিল শু গাড়ি নিতে চাইলে চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আসসালামু আলাইকুম। 14 ফিট একটি গাড়ি, 21 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রায় নতুন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর ডগারি। তো একেবারেই নতুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভিতরে সিট কভার থেকে নিয়ে ডেকোরেশন ফুল সুন্দর করে করা, একেবারেই কম ইউজ হওয়া একটা গাড়ি, একদম কম চলছে গাড়িটি। তো যারা ভালো বাজেট আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর।